গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই সকালে সকালে আমার শরীরটা সেরকম ভালো নেই, যেন কদিন ধরে জ্বর আছে, জ্বর, গায়ের জ্বরটা একটু হালকা কমেছে। কালকে ওই যে ডাক্তার কাছে গিয়েছিলাম হসপিটাল, তারপর আমার জ্বর হয়েছে, তোমাদের দাদাভাইয়েরও আবার জ্বর এসেছে। সেরকম শরীরটা ভালো নেই, তবুও তো করতে হবে, ঘরে কাজ বাজ আর কি করবে। এই যে সকালে উঠেই আজকের ওই যে ছোট ছেলেটা স্কুলে যায়নি, বড়টা স্কুলে চলে গেছে, আর ছোটটা একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে আমার, আমি এই জন্য ভিডিওটা বানাচ্ছি। ছোটটা ঘরে আছে বলে ক্যামেরাটা ধরে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করলে ভিডিও বানাতে আমাদেরও আরো ভালো লাগে। আর আমি তো নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এই জন্য তোমরা একটু কমেন্ট করে বলো আমার মানে ভিডিওগুলো ঠিক হচ্ছে, কোথায় কি মানে ভুল হচ্ছে কি না হচ্ছে, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। এইদিকে এই যে উঠে পড়ে দরজাটা জল দিয়ে ধুয়ে চলে এসেছি। আর এইদিকে সোফাটা, কালকে ওই বড় ছেলেটা শুয়েছিল ওই সোফাটায়, সোফাটা পুরো মানে ওই সোফার এটা টাওয়ালটা নিচে নেমে গেছে, এই জন্য টাওয়ালটা ঠিক করে দিয়েছি। আর এই যে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেবো, তারপরে আবার তোমার দাদাভাইয়ের জন্য খাবার বানাতে হবে, একটু মনে হয় রুটি তরকারি বানাবো। আর এদিকে যে আমি কাজগুলো করে নিচ্ছি, বাসি কাজগুলো যেগুলো করতে হয়, শরীরটা খারাপ তো সেরকম ভালো নেই, এই জন্য যেরকম কাজ করতে হচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে বলতে ভয়েস দিতেই তো হাঁপিয়ে যাচ্ছি আমি। আর ওইদিকে যে তোমার দাদাভাই শুয়ে আছে, ওনার গায়ে জ্বর তো ওঠেনি এখনো, বিছানা থেকে বিছানায় শুয়ে না উঠেছিল, বড় ছেলেটাকে স্কুল ছেড়ে দিয়ে এসছে। এই যে উঠে আমার গায়ে দেখলাম অনেক জ্বর আছে গায়ে। বললো, আমি বললাম চান করে তারপরে তোমার মাথাটা ধুয়ে দেবো, ধুয়ে ওষুধটা দেবো। তার আগে বললো আমি নাকি ওষুধ খেয়ে নিয়েছে। ঠিক আছে, খেয়েছো যখন খাও, একটু শো, আমি কাজগুলো সেরে নিই। যেন ঘর দরগুলো ওই যে ঝাড় দিয়ে দিয়ে নিচ্ছি, আর তারপর বাসন কাসন আছে সব কিছু। আর শরীর না ভালো থাকলে না কোনো কিছু করতে ভালো লাগে না। আর এদিকে তোমার দাদাভাইয়ের সাথে একটু কথা বললাম, ওনাকে বললাম কালকে ডাক্তার প্র্যাকটিশন করে দিচ্ছে, ওইটা ওষুধটা কিনে আনতে। আর দাদাভাই বললো ঠিক আছে, একটু মানে একটু দোকান খুলুক, তারপরে তখন ওষুধপত্রগুলো আনতে যাবে। আর এদিকে যে আমি কাজগুলো সব কেড়ে নিচ্ছি, যে কালকে ওই যে রাত্রিবেলা যত ছেলেগুলো খেয়েছিল ওগুলো তো আর ওরা বাসন টাসন ধুয়ে নি। আমার ছেলেটা অনেক ভালো, ওরা করেও দেয় অনেক সময়, অনেক সময় করে নেয়, ওরা নিজে নিজে করেও দেয়, আবার নিজে নিজেও করে নেয়।
ওরা।
যাই হোক, এই যে বাসনগুলো আমি মেজে নিচ্ছি। সেরকম কিছু রান্না হয়নি রাত্রিবেলা, ওই যে হালকা, আর দুপুরের ওই যে ভাতটা হয়েছিল, হাঁড়িটা ছিল, এই জন্য আমি বলি মেজে নিই হাঁড়িটা, ভাত তো নাই, এই জন্য ওগুলো সব মেজে নিচ্ছি। আর এদিকে বাগানে পুরো ফুলের বিচি ভর্তি হয়ে গেছে। আর দিন মেঘলা হয়, দিন মেঘ হয়, কিন্তু বৃষ্টি হয় না। কবে যে বৃষ্টি হবে আমাদের এদিকে, জলের খুব সমস্যা এদিকে, এদিকে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হচ্ছে ওইখানে তো দীঘার সাইডে, ওইদিকে অনেক বৃষ্টি হচ্ছে। আমার মায়েদের ওখানে রোজ যখন ফোন করি বলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আমাদের দরকার, বৃষ্টিটা আমাদের হচ্ছে না। ওদিকে বলতো বৃষ্টি বেশি হলে চাষবাসের একটু প্রবলেম, মানে এই যে চাষ হবে না, এই যে বড় ধানটা চাষ হবে, বড় ধান বলি, ওইটা যে চাষ হবে ওইটা আর হবে না। এত জল হচ্ছে ওদিকে, পুরো মাঠ পুকুর সব ডুবে যাবে। এই বর্ষাকালে তো আমি এখন যাব না, এখন গেলে তখন ভিডিও করে দেখাতাম, মানে পুকুর ঘাট সব কিছু ভর্তি হয়ে যেত, ভর্তি হয়ে যাবে। আর ওদিকে জলের খুব মানে প্রচুর জল ওদিকে, ওদিকে এখন থেকেই জল হচ্ছে। আর কি বলতো, আর এদিকে মানে ভাইয়েরও তো মন খারাপ, মন ঠিক হয়নি এখনো, যাক কাজে টাজে যাচ্ছে এখন। আর ওর পয়সাটা হয়ে যাওয়ার জন্য সেই দিন থেকে মন মেজাজ একটু ভালো, তবুও এখনো কাজে টাজে যাচ্ছে। আর এদিকে তোমার দাদাভাই দেখতে এসে বাসন কোথায় ধুচ্ছি, বাসনটা ধুয়ে নিয়েছি। তারপরে তোমার দাদাভাইকে একটু মাথাটা ধুয়ে দেবো, গায়ে জ্বর অনেক, জ্বরটা অনেক হয়েছে। আমি চান টান করি তারপরে এখন বাসন ধোবো, না হলে তোমার দাদাভাই তখন ধুতে চাইবে না। আর এদিকে বাসনটা ধোয়া হয়েছে, এবারে খাবারটাও বানাতে হবে। চান করি আমি রুটি তরকারি বানাবো। চান করার পরে রুটি তরকারি বানাবো। আর এদিকে এই যে হয়ে গেল বাসনটা ধোয়া। আর এই বাথরুমে যাবো এবারে, বাসন টাসনগুলো এগুলো সাজিয়ে রেখে এলাম। আর এই যে তোমার দাদাভাই ওষুধ খাচ্ছে, বারণ করলাম তখন ওষুধ খেতে, তাও আবার ওষুধ খাচ্ছে। যাই হোক, আমি যে থালা বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর তোমার এই যে বাসনগুলো জল দিয়ে ঝাড়িয়ে নিয়েছি, কালকে জল দিয়েছিল, অনেক জল ভরে রেখেছি, অনেক জায়গায় জল ভরে রেখেছি। আবার 2-3 দিন পরে জল দেবে বলে ওই জন্য জল ভরে রেখেছি। আর এই বাথরুমে তোমাদের আগের ভিডিওতে দেখেছি যে কত জল ভরে রেখেছি, কত ডাব্বাগুলো দেখেছো। আমাদের এই জায়গা, আমাদের এই 2 মাস 3 মাস হয় একটু জলের কষ্ট হয়, ছাড়া আর হয় না। ওই যে বাথরুমে কত জল ভরে রেখেছি তো দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, এই যে আমি ব্রাশটা করতে ঢুকে গেলাম, এবার চান করে বেরোবো। তোমার দাদাভাইকে একটু মাথাটা ধোয়াবো, গায়ে অনেক জ্বর। এই যে মাথা ধোয়াতে নিয়ে এসছি, গায়ে অনেক জ্বর, এত জ্বর গায়ে।
এই যে উনি তো আবার নিচে হয়ে বসতে পারে না, তাই না? ওই জন্য এরকম বসে আছে, মাথাটা ধোয়াচ্ছি। আর মাথা থেকে না পুরো গরম জল বেরোচ্ছে। আর এই ওয়েদারটা এমন যে সব সব ঘরে ঘরে এখন জ্বর হচ্ছে বলছে। যাই হোক, মাথাটা ধুয়ে দেবো। আর কালকে হসপিটালে গেছিলাম, ওই শুধু একটা ওষুধ দিয়েছে, প্যারাসিটামল একটা দিয়েছে দুজনকে, আর একটা ওষুধ কিনতে বলেছে, ওইটা খাও সেরে যাবে, এটা ভাইরাসের মতো এই জ্বর, ও ঘরে ঘরে সবারই হবে এরকম। মাথাটা ধুয়ে দিচ্ছি এদিকে, মাথাটা ধুয়ে তারপরে এই রুটি বানাতে যাব, কারণ মাথাটা ধুয়ে দিলে গেলে আর একটু আরাম লাগবে। আমার একটু জ্বর উঠেছিল তখন, আমি রাত্রিবেলা কি করলাম, গিয়ে মাথাটা ধুয়ে দিলাম। তারপরে আমি মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চান টান করলাম। গিয়ে পা হাতগুলো না প্রচুর গরম জল বেরোচ্ছে, এত গরম, বডি পুরো গরম হয়ে গেছে। আর চলে এসেছি, আর তো ভিডিওতে আসা হয়নি। রুটি তরকারি বানালাম, আর তো ভিডিও করা হয়নি। আর এদিকে মানে বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, ভিজিয়ে ভিজিয়ে বাজারে যাওয়াও যাবে না। আর ফ্রিজে কিছু সবজি নেই, যে কটা ভেন্ডি পড়ে আছে, আর এই লাল শাক একটু ছেলেটা আনতে বলছিলাম কালকে, আমি ছোট ছোট লাল শাক, সে তার কি হয়েছে, ছোট ছেলেটা তারা কি আর বাজার করতে জানে, বড় শাক নিয়ে চলে এসেছে। যাই হোক, ওইটাই তরকারি বানাবো, আর ভেন্ডিটা তরকারি করবো। আর আলু কুমড়া তরকারি বানিয়েছিলাম দুপুরে, দুপুরে না, সকালে, তোমার দাদাভাই রুটি খাবে বলে আলু কুমড়ো পটল সয়াবিন ডাল দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, ওইটা না হলে খাওয়া হয়ে যাবে। আর তো তোমার বাজারে যাব না, বৃষ্টি পড়ছে আর ভেজবো না, বৃষ্টিতে ভিজলেই তো আবার জ্বরটা আসবে। এবার এইটা করলাম, ভাতটা বসালাম, ঝিমঝিম বৃষ্টি পড়ছিল। তারপর আর ওইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ওই চা আর কুমড়োর তরকারিটা আর একটু মানে হালকা জল দিয়ে দিয়েছি, মানে কুমড়োর তরকারিটা একটু এ হয়ে গেছিলো, মোটা মোটা হয়ে গেছিলো, মানে কি বলে আলু কুমড়োর তরকারি যেরকম হয় সেরকম হয়ে গেছিলো। আর আমি একটু ডাল টাল দিয়েছি, মানে ডালের মতো হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, যেন জল গরম করে একটু দিয়ে দিলাম, দিয়ে তাহলে পাতলা হয়ে যাবে ডালটা, ডালে আর খেয়ে নিতে পারবে। আর শুধু চচ্চড়ি করবো, আর এই যে তোমার এরকম তোমার ভেন্ডির তরকারি করব, এইটুকুই করবো, আর কিছু করবো না, কারণ ফ্রিজে তো কিছু সবজিও আনা হয়নি, আর আমারও যেতে ইচ্ছে করছে না, শরীরটা দুর্বল হয়ে গেছে, মানে তাই জ্বর উঠছিল তো প্যারাসিটামল খাইছি।
সেই থেকে গায়ে জ্বর আছে না, প্যারাসিটামল খেয়েছিলাম না, শরীরটা দুর্বল হয়ে আছে, আর জ্বরটা সেরকমভাবে হয়নি। আর আমি একটু আলু সিদ্ধ করে নেবো, আলু সেদ্ধ না হলে আবার ভালো লাগে না আমাকে, ওই জন্য একটা আলু কেটে নিয়েছি, ওটাকে ইন্ডাকশানে সেদ্ধ করে নেবো। আর ওই ভেন্ডির তরকারি করবো। আর বন্ধুরা, আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার পরিবারের পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর কি বলতো, এই যে রান্না বান্না সেরে তারপরে ছোট ছেলেটা ইংলিশ টিউশন যাবে, বড়টা এখনো আসেনি, বড়টা আসতে আসতে দেরি হয়ে যাবে। ছোটটা আজকে স্কুলে যায়নি, ঘরে আছে ও, আর বড়টা স্কুলে গেছে। আর ও পড়তে বেরোবে, বৃষ্টিটাও পড়ছে, কি করে বেরোবে কি জানি। আর এদিকে আমি যে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গেলে একটু ঘুমাবো, কারণ ঘুম হয়নি রাত্রিবেলা। আর এই ওষুধ খেলে, প্যারাসিটামল খেলে না খালি ঘুম ঘুম লাগে। শরীরটা আগের থেকে একটু বেটার আছে, কিন্তু কি বলতো, আমার যদি একটু সুস্থ হলাম, আমার তোমার দাদাভাই জ্বর হয়ে গেল, এই জন্য একটু মনটা খারাপ খারাপও লাগছে। এই যে সবজিগুলো কাটা হয়েছে, ওদিকে যে ডালটা যে বললাম না, ওই যে ডালটা একটু জল দিয়ে করতে দিয়ে দিচ্ছি পাতলা করার জন্য, যে ডালটা হয়ে গেছে। আর ওদিকে ভাতটাও হয়ে এসছে, কারণ ছেলেরা আবার চলে আসবে, বড় ছেলেটা চলে আসবে স্কুল থেকে, এসেই খাবে, এই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে ওই যে কি আনাজ করলাম দেখালাম, এই যে ভেন্ডিগুলো ভাজা তুলে দেবো, আর ওই শাকটা তরকারি বানাবো। আর এদিকে সব সবজিগুলো বার করে নিয়েছি আমি, মশলাপাতিগুলো বার করে নিয়েছি, আর জলের বোতলগুলো নিচে নাম করে দিয়েছি অনেকগুলো, কারণ উপরে আছে তো ওরম ভর্তি হয়ে মানে জায়গা নেই রাখার। আর এই তেলটা কি করছিলাম, কালকে একটু পটল ভাজছিলাম, মানে তেলটা একটু বেশি হয়ে গেছিলো, পটল আর বেগুন ভাজছিলাম, তেলটা একটু বেশি হয়ে গেছিলো। তারপর রাত্রিবেলা কড়াইটা যেন কি করছিলাম, একটু সুজি বানিয়েছিলাম, এই জন্য তেলটা আমি রেখে দিয়েছিলাম। যাই হোক, রান্না বান্না করেই তারপরে খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর কি বলতো, রান্না করতে করতে জল এসেছিলো, মানে একটু বৃষ্টিটা ভারী পড়ছিল, আর বাথরুমে যে বাথটাবগুলো খালি ছিল সেই বাথটাবে করে জল ভরার জন্য ওই শাক তরকারিটা তুলে দিয়ে আমি চলে গিয়েছিলাম। আর এদিকে যে খাবারটা দিচ্ছি, বাথটাবে জল ভরতে ভরতে পুরোটা আমি ভিজে গেছি, ওই জন্য আবার নাইটিটাকে চেঞ্জ করতে হলো। আবার তোমার দাদাভাই বকাবকি করছে, এই জ্বর এসেছিলো গায়ে, তুমি আবার ভিজতে গেলে আবার জ্বরটাকে ঘুরাবে, এসব বলছে। আর বলে বলে উনি চলে গেল শুতে। আবার আমি এদিকে ভাত বাড়ছি, আর প্রচণ্ড খিদে লেগে গেছে। আর ছেলেটা স্কুল থেকে চলে এসছে, আর ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি খেতে বসবো। আর বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। নতুন ব্লগ আরম্ভ করেছি, নতুন নতুন, আমার ঠিক মতো জানি না সেরকম, তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করে একটু বলে দিও। এই যে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি ওদের খাওয়ার জন্য, আর আমিও খেতে বসবো। আমিও আলু সেদ্ধ, আমারও আলু সেদ্ধ হয়ে গেছে ওখানে। আলুটা মাখাবো, ওদের খেতে দিয়ে দিই, তারপর আমি খেতে বসবো। এই যে ডালটা করে নিচ্ছি, ডালটা দিয়ে দিচ্ছি ওদেরকে, আর একটু রেখে দেবো বিকালে যদি ওরা কেউ রুটি খায়। রুটি সকালে করছিলাম, রুটি আছে, এই জন্য আর একটু রেখে দিলাম ওদের জন্য। যাই হোক বন্ধুরা, এই যে খেতে বসে গেছে আমার ছোট ছেলেটা, আর ওই যে বাবার জন্য খাবার বার করে দিয়েছি। ওই যে দেখো তো জ্বর গায়ে কি অবস্থা, মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে, মানে চোখ টোখ গুলো টাটিয়ে গেছে, শরীরটা এরকম দুর্বল হয়েছে, ঘাইল হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, এই বলে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো।